গত কয়েকদিন যাবৎ ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছেন কিছু ভিডিও, যেখানে দেখা যাচ্ছে বাংলাদেশি এক তরুণ যিনি যুদ্ধে অংশগ্রহণ করছেন রাশিয়ার পক্ষ হয়ে এবং তিনি শেয়ার করছেন নানা যুদ্ধ কৌশল এবং যুদ্ধের পরিস্থিতি সম্পর্কে। তার ঘটনা ব্যাখ্যা করার ধরন অনেকটা হলিউডের সিনেমাকেও হার মানায়। ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর থেকেই শুরু হয় তুমুল আলোচনা সমালোচনা। কি এই নীরব, কি তার পরিচয় এবং কেনই বা তিনি যুদ্ধ করছেন রাশিয়ার পক্ষ হয়ে? দর্শক, এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের সবকিছু জানাবো, তাই সাথেই থাকুন আমাদের। ছেলেটির নাম হচ্ছে সোহেল সর্দার নীরব। তিনি চট্টগ্রামের বাসিন্দা এবং পড়ালেখা করেছেন ঢাকা কবি নজরুল কলেজে এবং তার আগে তিনি মুরাদপুর আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন দুই হাজার আট সালে। এখন জনমনে প্রশ্ন হচ্ছে, কিভাবে বাংলাদেশি একজন তরুণ চলে গেল রাশিয়া ইউক্রেনের বিপক্ষে যুদ্ধ লড়ার জন্য? রাশিয়া ইউক্রেন যুদ্ধে শুধুমাত্র ব্যাপক হারে ক্ষয়ক্ষতি যে ইউক্রেনেরই হয়েছে বিষয়টি তা নয়, অসংখ্য পরিমাণ সৈন্য হারিয়েছেন রাশিয়াও। তাই রাশিয়া এক্ষেত্রে বেছে নিয়েছেন অভিনব একটি পথ। অর্থনৈতিকভাবে দুর্বল দেশের নাগরিকদের কিছুটা লোভনীয় প্রস্তাব দিয়ে হলেও ভেড়াচ্ছেন তাদের সৈন্য শিবিরে। প্রলোভন দেখানো হচ্ছে অতিরিক্ত বেতন এবং রাশিয়ান নাগরিকত্ব সহ নানা সব সুবিধার, যার সুযোগ লুফে নিচ্ছেন বাংলাদেশি দালালেরাও। কেউ কেউ জেনে বুঝে গেলেও অধিকাংশরাই যাচ্ছেন না বুঝে, শুধুমাত্র অর্থনৈতিক দুরবস্থার কারণে। এ যেন ভিসার কাগজে সই নয়, সই দিচ্ছেন খোদ আজরাইলের সাথে দেখা করার কাগজে। বাংলাদেশ থেকে যুদ্ধে অংশগ্রহণ করতে যাওয়া নীরবই যে প্রথম ব্যক্তি বিষয়টি তা নয়, এর আগেও গিয়েছেন অনেক লোক। কিন্তু অনেকের বিন্দু পরিমাণ ধারণাও ছিল না যে কি ভিসায় তারা রাশিয়া যাচ্ছেন এবং কেনই বা তাদের পাঠানো হচ্ছে। পরিস্থিতি সম্পর্কে একেবারেই না জেনে যাওয়া লোকদের মধ্যে রাজবাড়ীর নজরুল ইসলাম হচ্ছেন একজন। তিনি কর্মরত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীতে। সেখান থেকে অবসর নেওয়ার পরে কিছুটা ব্যবসা শুরু করলেও সেখানে ব্যবসায়িকভাবে লস খাওয়ার পরে স্থানীয় দালাল ফরিদ হোসেনের খপ্পরে পড়ে সিকিউরিটি গার্ডের চাকরির আশায় রাশিয়ায় পাড়ি জমান। চলতি বছরের আঠাশ ফেব্রুয়ারি একটি শপিং মলে চাকরির কথা বলা হলেও সেখানে নিয়ে তাকে শপিং মলে চাকরি দেওয়া হয় না। অনেকটা তার ইচ্ছার বিরুদ্ধেই নিয়ে যাওয়া হয় সামরিক ক্যাম্পে এবং দেওয়া হয় সেনা প্রশিক্ষণ। এরপর নজরুলকে বাধ্য করা হয় ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এবং পরিবারের সাথে তার শেষ কথা হয় তিরিশে এপ্রিল। শেষ কলটি ছিল অত্যন্ত হৃদয় বিদারক। বলা হয় যে যদি আমার সাথে আর কোনো কথা না হয় তবে ধরে নিও আমি আর বেঁচে নেই। এরপরে আর নজরুলের সাথে তার পরিবারের কোনো যোগাযোগ হয় না। সাত মাস পর আটই এপ্রিল তার স্ত্রী জানতে পারে যে নজরুল ইউক্রেনে যুদ্ধের সময় মারা গেছেন। এই গল্প শুধু এক নজরুলেরই নয়, বাংলাদেশ থেকে অনেক তরুণ রাজি হয়েছেন রাশিয়ার পক্ষ হয়ে ইউক্রেনের বিপক্ষে যুদ্ধ করার জন্য। তাদের পরিবার আজও জানে না তাদের সন্তানরা বেঁচে আছে নাকি মারা গেছে। হয়তো তারা ঘুমিয়ে আছে কোনো এক নিস্তব্ধ কবরস্থানে। এক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়া তার সেনা সংকট নিরসনের জন্য নেমেছেন ভাড়াটে সেনার সন্ধানে। এক্ষেত্রে তাদের কাছে সবথেকে বেশি গুরুত্ব বহন করে নিম্ন আয়ের দেশগুলো, যেমন পাকিস্তান, শ্রীলঙ্কা, ভারত। সবথেকে চিন্তার বিষয় হচ্ছে নতুন করে সেই লিস্টে যুক্ত হয়েছে অনেক বাংলাদেশির নাম। সেই সুযোগে স্থানীয় দালাল চক্রও হয়েছেন সক্রিয়। তারা ভিসা, ফ্লাইট এবং আকর্ষণীয় সব অফার দিয়ে ভেড়াচ্ছেন তরুণদের। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই দালাল চক্রের সন্ধানে নামলেও এখন পর্যন্ত মিলছে না কোনো উল্লেখযোগ্য ফলাফল। তাই আমাদের পেজের পক্ষ থেকে বিদেশ গমনে ইচ্ছুক এমন সব তরুণ সমাজের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আপনার থেকে আপনার পরিবারের কাছে সম্পদের মূল্য কখনোই বেশি নয়। এমন সব ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার পরিবারকে অবহিত করুন এবং এর থেকে বিরত থাকুন। ধন্যবাদ।